Hello everyone, welcome to Ben's Kitchen. Our today's recipe is কাতলা মাছের কালিয়া, the favourite Bengali dish. So আজকের ভিডিওতে আমরা প্রথম ভিডিও আজকে এটা, যে বেন্স কিচেনের প্রথম ভিডিও কাতলা মাছের কালিয়া দিয়ে স্টার্ট ভিডিওটি আপনাদের জন্যে। প্রথমেই দেখতে পাচ্ছেন কাতলা মাছ খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়েছে, তার সঙ্গে আমার প্রয়োজনীয় মশলা যেগুলো লাগবে, মশলার ব্যাপারে কি কি আছে সব ডেসক্রিপশানে দেয়া থাকবে, তবুও বলে দেব। প্রয়োজনীয় মশলা আমি নিয়ে নিয়েছি, গুছিয়ে ফেলেছি সব কিছু একসঙ্গে। গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন পেস্ট, আর এইদিকে রয়েছে টক দই, সর্ষের তেল, লবণ আর গোটা মশলা, কিছু গরম মশলা রিলেটেড সব। এইটা আমাদের পোর্টেবল কিউট গ্যাস, যেটা ভেরি ইউজার ফ্রেন্ডলি, সঙ্গে কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো। এইবার যেটা করতে হচ্ছে যে আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ আমাকে রেখে দিতে হবে। একটু লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দেবেন, খুব বেশি দেবেন না, যেহেতু পরবর্তীতে আবারও লবণ অ্যাড করতে হবে। এই লবণটা শুধুমাত্র মাছের ভেতরে ঢোকার জন্যে। সুন্দরভাবে আমি মাখিয়ে ফেলছি জিনিসগুলো। একটু তেল অ্যাড করে নিচ্ছি যাতে মশলাটা লবণটা ভালো মতো যেতে পারে। পেঁয়াজগুলো একটু কুচো করে কেটে নেব, একদম যতটা সম্ভব ছোট করে নিতে পারেন, যাতে এটাতে গ্রেভিতে একটা ফ্লেভার অ্যাড করবে। এটাকে আমি পরবর্তীতে মিক্সার মেশিনে আমি পেস্টও করে নেব কিছুটা। সঙ্গে একটি টমেটো, যেহেতু আমার মাছের পরিমাণ 8 পিস রয়েছে, তো একটা টমেটোতে আমার হয়ে যাচ্ছে। গ্যাসটাকে আমি সেটিং করে নিচ্ছি। পোর্টেবল কিউট সিলিন্ডার, এটা ভীষণ ইউজার ফ্রেন্ডলি গ্যাস। আপনারা চাইলে আমি ডেসক্রিপশানে এটার লিঙ্কও দিতে পারি। খুব বেশি দাম নয়, অল্প দামেই পাওয়া যায়। পেস্ট আর টমেটো অ্যান্ড পেঁয়াজটাকেই শুধুমাত্র পেস্ট করে নেব। গ্যাসটা জাস্ট ইনফ্লেম করলেই ওখানেই লাইটার রয়েছে, জ্বলে যায়। প্রথমে আমি তাওয়াটা দিয়ে ভালো মতো তাওয়াটাকে গরম করে নিচ্ছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে নাকি? ও, তুমি নিয়ে এসছো।
এরপর এর মধ্যে আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিলাম। তেলটা দেখে নিতে হবে যাতে খুব ভালোভাবে গরম হয়। তেলে হালকা একটু লবণ দিলে ছিটবে না। এবার মাছগুলোকে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, যাতে জিনিসটা শক্ত হয়ে যায় সেই মতো ভাজবো।
ফ্লেম কমিয়ে দেন একটু। বেশ হিট হয়ে গেছে এগুলো।
তেল আর মাছে বেশ জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন। সব মাছগুলো আমি ভালো মতো ভেজে নিলাম।
ইয়েগুলো সাজিয়ে পরে বলতে হবে।
এরপর জিরে, গরম মশলা, তেজপাতা দিয়ে আমার যে মিক্সচার করা ছিল পেঁয়াজ আর টমেটোর মিক্সচারটা, সেটা দিয়ে দিলাম।
না, তুমি ঘরে যাও না।
একটু কষে নিতে হবে ভালো মতো।
হলুদ, হলুদ।
হলুদ গুঁড়ো আমার মাছের সঙ্গে দেয়া ছিল। হালকা একটু চিনি দিলাম আর আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব।
थोड़ा सा शुगर, जिनका डायबिटीज है वो नहीं भी दे सकता है।
ঠিকমতো কষা হয়ে গেলে এর মধ্যে আরও যে আমার মশলাগুলো রয়েছে, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, এটাতে খুব সুন্দর কালার দেবে। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো সব মশলা দিয়ে জিনিসটাকে আবারও কিছুক্ষণ কষে নিতে হবে। একটু চিনি অ্যাড করলাম। এরপর আবারও কিছুক্ষণ কষে নিতে হবে। কাতলা কালিয়ার তৈরির জন্যে যেটা মেন জিনিস, টক দই। টক দইটাকে ভালো মতো ম্যারিনেট ফেটে নেওয়া ছিল, সেইটাকে এবার আমি অ্যাড করে দিলাম। টক দই দেওয়া মাত্রই দেখতেই পাচ্ছেন একটা আলাদা ফ্লেভার আসতে চলেছে। আবারও কিছুক্ষণ কষে নেব। হালকা আঁচে হবে এটা, খুব বেশি আঁচ দিলে লেগে যাবে এবং আপনাকে নাড়তে হবে বারবার।
ওয়াও,
ওই দাও, ওই দাও, ওই দাও।
ভালো মতো হলে একটু জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো।
1 মিনিট কষাতে হবে স্যার।
5 minute, 2 minute, 2 minute.
লো ফ্লেমে করবেন এটা। আবারও কিছুটা জল মিক্সড করে আমার যতটা গ্রেভি দরকার সেই পরিমাণ জল মিক্সড করলাম। জল এবং মশলার তালমিল জমে উঠবে, আপনি নিজেই বুঝতে পারবেন। কিছুটা হালকা ফ্লেমে হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো এবার অ্যাড করে দেবো ওর মধ্যে। কাতলা মাছের কালিয়া প্রায় রেডি হয়ে গেছে, 70%। এটা ভালো মতো আমি যাতে মিক্সড হয়ে যায় সেরকমভাবে দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। উলট পালট করে ভালো করে আমি এদিক ওদিক করে দেখে নেব। এবার লবণটা একটু চেক করে নিচ্ছি। আমাদের বেন্দা বলে দিলেন সব মশলার পরিমাণ ঠিক আছে, আমরাও টেস্ট করব নিশ্চয়। এইবার একটু কাঁচা লঙ্কা ফর ফ্লেভার, আর আপনি চাইলে এটাকে ভাতের সঙ্গে খেতেও পারেন, খুব সুন্দর লাগবে। সঙ্গে একটু ধনে পাতা অ্যাড করে দিলাম, এটাতে ফ্লেভার দেবে এবং টেস্টেও একটা আলাদা মাত্রা এনে দেবে। একটু ঢেকে নিয়ে আমাদের কাতলা কালিয়া ready, ready to eat. একটু ফ্লেমটা দিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলো গোটাই রয়েছে, কারণ ভাঙবে না, আমি সেইভাবে সাবধানেই এটা করবেন, কারণ পিসগুলো ভেঙে গেলে একটু দেখতেও ভালো লাগবে না। 5 মিনিট মতো ঢাকা দিলাম এটাই। এইবার রেডি হয়ে গেছে, আমরা এটাকে টেস্টের দিকে এগোবো। কাতলা কালিয়া প্রস্তুত।
ঠিক আছে, খা না, তুই খা না।
গরম ভাতের সঙ্গে বাঙালির প্রিয় খাবার কাতলা কালিয়া।
নিইনি এখনো।
কেমন কি বলতে?
টেস্ট করছে, তাদের রিভিউটা আমরা নেব।
হুম।
এবার
ওয়াও, ওয়াসাম। Let's যিনি কুক তিনি টেস্ট করুক।
হ্যাঁ, দেখুন, এটাকে এবার সাদা অংশটাকে ক্যামেরায় দেখান, ক্যামেরায় দেখান।
খুব সুন্দরভাবে পিসগুলো দেখাই যাচ্ছে।
এ হাতে দিলাম।
Thank you for watching, keep subscribe.